যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বিরাট কোহলি কি ipl এর আঠেরোতম বছরে ipl চ্যাম্পিয়ন করতে পারবে rcb? কারণ সতেরো বছর ধরে বিরাট কোহলি বারবার চেষ্টা করেছে, বারবার প্লে অফে গেছে, তিন তিনবার ফাইনাল খেলেছে, তা সত্ত্বেও কিন্তু এই বিরাট কোহলি এবং rcb দল চ্যাম্পিয়ন হতে পারেনি। এটা প্রত্যেক rcb সমর্থকদের অত্যন্ত দুঃখের একটা জায়গা। তারা বারবার তাদের দলকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসে, কিন্তু তারা বারবার প্লে অফে যায়, প্লে অফে গিয়ে কিন্তু তারা প্লে অফ থেকে ছিটকে যায়। এই জিনিসটা আমরা কিন্তু বারবার দেখেছি rcb-র কাছ থেকে, এবং rcb-র এই দুঃখটা সমর্থকরা কিন্তু অত্যন্ত মন থেকে কষ্ট পায় এবং তারা এই দুঃখটাকে কিন্তু ভুলতে পারে না বারবার। সেই জায়গায় দাঁড়িয়ে rcb-র এবছর যে দলটা তৈরি করেছে সেটা কিন্তু এক কথায় অসাধারণ বলতে পারা যায়। কারণ এবছর তারা বড় প্লেয়ারের দিকে কিন্তু যায়নি, তারা একটা ব্যালেন্স স্কোয়াড তৈরি করার দিকে গেছে। তারা প্রত্যেকটা পজিশানে একটা করে ভালো প্লেয়ার রেখেছে। ওপেনিং পজিশানে যদি দেখা যায় বিরাট কোহলি, ফিল সল্ট রয়েছে, রজত পাতিদারকে তারা ক্যাপ্টেন করেছে যে কিনা তিন নম্বর পজিশানে খেলবে। চার নম্বর পজিশানে লিভিংস্টনের খেলার একটা সম্ভাবনা আছে। কুণাল পান্ডিয়াকে তারা তাদের দলে এনেছে। প্রত্যেকটা পজিশানে তারা কিন্তু অত্যন্ত ভালো ভালো প্লেয়ারকে আনার চেষ্টা করেছে। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে তারা ভুবনেশ্বর কুমারকে আবার rcb দলে ফিরিয়ে এনেছে। তার সাথে সাথে তারা কিন্তু অস্ট্রেলিয়ার পেসারকেও দলে এনেছে। হ্যাজেলউড অস্ট্রেলিয়ার একটা প্রিমিয়াম বোলার, সে কিন্তু অত্যন্ত প্রতিভাবান বোলার এবং সে কিন্তু উইকেট নেওয়ার ক্ষমতা রাখে। তাই এই rcb দল কিন্তু দল বানানোর দিকে খুব একটা পিছিয়ে নেই অন্যান্য দলগুলোর থেকে। কিন্তু rcb দল ধারাবাহিকভাবে আমরা দেখি যে ভালো ক্রিকেট খেলে, ভালো সব কিছু করে, আলটিমেটলি তারা কিন্তু ipl চ্যাম্পিয়ন হতে পারে না। কলকাতা দল যেখানে তিন তিনবার চ্যাম্পিয়ন হয়ে গেছে, rcb দল একবারও হতে পারেনি। মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচবার ট্রফি পেয়েছে, এছাড়া যদি দেখা যায় যে চেন্নাই সুপার কিংসও পেয়েছে পাঁচবার ট্রফি, সেই জায়গায় দাঁড়িয়ে RCB র একবারও জিততে না পারাটা এটা সমর্থকরা কিন্তু মোটেই ভালোভাবে নেয় না। এবছর একটা প্রবল সম্ভাবনা আছে, কারণ এবছরটা হচ্ছে মঙ্গলের বছর, দু হাজার পঁচিশ সাল। যদি ক্যালকুলেশন করা যায় ন নম্বরে আসছে বিরাট কোহলি, জার্সি নাম্বারও হচ্ছে ন নম্বরে আছে। এবারে ipl টা আঠেরোতম ipl, সেটাও কিনা যোগ করলে ন নম্বরে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মঙ্গলের বছরে বিরাট কোহলির মঙ্গল হয় কি না এটা কিন্তু একটা দেখার বিষয় থাকবে। কারণ বিরাট কোহলি এই ipl খেলার আগে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, তার এক বছর আগে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে। তাই বোঝা যাচ্ছে যে বিরাট কোহলি কিন্তু ট্রফির মধ্যেই আছে। অনেকে বিরাট কোহলিকে বলছিল যে বিরাট কোহলি এত পারফরমেন্স করে কিন্তু কি জেতাতে পেরেছে, কিন্তু বিরাট কোহলি india র হয়ে দুটো সবথেকে বড় ট্রফি জিতিয়ে দেখিয়ে দিয়েছে। টেস্ট চ্যাম্পিয়নশিপটা যেমন বিরাট কোহলির জিততে বাকি আছে, ঠিক একইভাবে কিন্তু এই ipl ট্রফিটাও জিততে বাকি আছে। তাই বিরাট কোহলি এই বছর মরিয়া হয়ে মাঠে নামবে ipl ট্রফিটা জেতার জন্য, এবং বিরাট কোহলির মতো প্লেয়ার এই ipl এর মতো একটা প্রিমিয়াম ট্রফি না পাওয়াটা ipl হিস্ট্রিটাকেই কিন্তু একটা কলুষিত করছে। এবং বিরাট কোহলি তার প্রতিভার সুবিচার করে এই ট্রফিটা পাক, এটা সকল ক্রিকেট প্রেমী মানুষই কিন্তু চায়। সেটা ধোনির সমর্থক হতে পারে, রোহিত শর্মার সমর্থক হতে পারে, আবার বিরাট কোহলির সমর্থক হতে পারে। সকলেই কিন্তু বিরাট কোহলিকে ipl ট্রফি ওটাতে একবার দেখতে চায়, কারণ বিরাট কোহলির মতো প্লেয়ার ওয়ার্ল্ড ক্রিকেটে বারবার আসে না, এক আধবার এসে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে বিরাট কোহলির হাতে যদি এই ট্রফিটা না থাকে তাহলে কিন্তু অত্যন্ত একটা হতাশাজনক বিষয় হিসেবে কিন্তু উঠে আসবে। তাই বিরাট কোহলি এই বছর ipl ট্রফি পাবে এটা কিন্তু অনেকেই মনে করছে। তবে যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স এত ভালো একটা দল বানিয়েছে, যেখানে জসপ্রীত বুমরা থেকে শুরু করে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া প্রত্যেকেই কিন্তু অত্যন্ত শক্তিশালী প্লেয়ার এই দলটাতে রয়েছে। তার সাথে সাথে অবশ্যই বলতে হবে আর একটা দলের কথা, হায়দ্রাবাদের কথা। অত্যন্ত শক্তিশালী দল কিন্তু এই দুটো দল বানিয়েছে। এবং তার সাথে সাথে চেন্নাই সুপার কিংসকে কিন্তু বাদ দিলে চলবে না। চেন্নাই সুপার কিংস কিন্তু বড় ম্যাচ জিততে জানে, বড় ম্যাচের মেন্টালিটি কেমন হওয়া উচিত সেটা কিন্তু তাদের রক্তে আছে। তাই এই তিনটে বড় বড় দল থাকা সত্ত্বেও বিরাট কোহলির rcb দল চ্যাম্পিয়ন হতে পারে কি না এটা দেখার থাকবে। কলকাতারও ক্ষেত্রে তাই বলতে হবে। কলকাতা আগের বছর ipl champion হয়েছে, কিন্তু এখন কলকাতা দলের একটা বিরাট রদবদল হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতাকে আবার নতুন করে সব কিছু কিন্তু ঠিক করতে হবে। তাই ipl rcb champion যদি এবছর হতে পারে, এর থেকে ভালো খবর হয়তো ipl আর হতে পারে না, বিরাট কোহলি সমর্থকদের জন্য আর হতে পারে না, এবং আপামর ক্রিকেট প্রেমীর মনে কিন্তু এই জিনিসটা দরকার যে বিরাট কোহলি একবার অন্তত ipl ট্রফিটা ওঠাক। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।